দর্শক বন্ধুরা, আমরা চলে আসলাম ঢাকা শ্যামবাজার পাইকারি আড়তে। পাইকারি আড়ত থেকে জানিয়ে দিব আজকের বাজারে পেঁয়াজ, রসুন, আলু, আদা কেমন দামে বেচা বিক্রি চলছে। প্রিয় দর্শক বন্ধুরা, এদিকে পেঁয়াজের বাজার বাড়াতে আইপি দেওয়ার পুরোটাই বেশিরভাগ সম্ভাবনা বেশি। তো দর্শক বন্ধুরা, সবাই ভিডিওটা দেখতে থাকুন, সবার কাছে অনেক বেশি ভালো লাগবে। আজকের তারিখ ষোলোই জুলাই দুই হাজার পঁচিশ সাল, রোজ বুধবার। দর্শক আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কাকা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ খুব ভালো রাখছে।
কাকা এই আড়তের নামটা একটু বলেন।
মেসার্স আলহাজ ভান্ডার, লালকুটি, শ্যামবাজার, ঢাকা।
তো কাকা আপনাদের বেচা বিক্রি কেমন আছে কাকা?
বেচা বিক্রি অন্যান্য পণ্য প্রায় সেম, আলু, রসুন, আদা আগের মতো, কিন্তু পেঁয়াজটা একটু জোরে সোরে বিক্রি হচ্ছে।
আচ্ছা আচ্ছা।
এবং বাজারটাও পাঁচ ছয় টাকা তিন মাসের মধ্যে পাঁচ ছয় টাকা বাড়তি আছে পেঁয়াজের বাজার পার কেজিতে।
আচ্ছা আচ্ছা। এই যে কাকা আমরা দেখতে পাচ্ছি, এটা কোথাকার পেঁয়াজ কাকা?
এটা পাবনার পেঁয়াজ কাকা, পঞ্চাশ টাকা বিক্রি হচ্ছে, উনপঞ্চাশ টাকা বিক্রি হচ্ছে আজকের বাজার।
আপনার পেঁয়াজ কত চলছে কাকা আজকে আজকের বাজারে? আচ্ছা কাকা বলুন তো হাটের বাজার কেমন চলছে?
হাটের বাজার মানে উনিশশো টাকা, সাড়ে আঠারোশো টাকা এমন বিক্রি হচ্ছে।
বাড়তি?
হ্যাঁ, আগে সে বাড়তি,
সামনে কি আরো বাড়বে কাকা?
আর তো বাড়তি পারে।
বাড়তে পারে না।
হ্যাঁ, এবং অস্বাভাবিক না, লিমিটেড মধ্যে থাকবে।
আচ্ছা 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 আচ্ছা। এটা কোথাকার কাকা?
এটা বীজ হলে বহির্বিশ্বের, উৎপাদন হলে মাগুরার জেলায়, কিং বলা হয়, কিং।
জি, কিং কিং ওই সুখসাগর। কেউ কেউ
হ্যাঁ, না না, সুখসাগর এটা কিং, সুখসাগর মেহেরপুর হয়।
আচ্ছা আচ্ছা। এটা কত চলছে কাকা?
এটা ছয়চল্লিশ টাকা।
ছয়চল্লিশ টাকা।
হ্যাঁ,
কাকা এক সপ্তাহ আগে পেঁয়াজের বাজার কেমন ছিল?
চল্লিশ টাকা ছিল।
চল্লিশ টাকা ছিল, তার মানে বাড়ছে।
হ্যাঁ হ্যাঁ, ছয় টাকা বাড়বে,
এখন সামনে কি একটু বাড়ার সম্ভাবনা?
আর একটু বাড়বে।
আচ্ছা কাকা আপনারা একটু বলেন তো দেখি, কৃষক বা ব্যাপারী কাছে এখন কি পরিমাণ পেঁয়াজ মানে আছে?
পর্যাপ্ত পরিমাণ পেঁয়াজ কৃষকের ঘরে মজুত আছে।
জি
আরো দুই তিন মাস পেঁয়াজ, দেশের পেঁয়াজ দিয়ে দেশের মানুষ খাইতে পারবে, কোনো টান পড়বে না, শর্ট পড়বে না, ক্রাইসিস হবে না।
জি।
কিন্তু
আচ্ছা কাকা, মুড়ি কাটা পেঁয়াজ আসার আগ পর্যন্ত থেকে কি চলবে?
মুড়ি কেনা পেঁয়াজ তো বহুত পরে, তার আগে ক্রাইসিস হতে পারে, শর্ট পড়তে পারে।
জি জি
সেটা হচ্ছে এই দেশে যে দুর্যোগপূর্ণ আবহাওয়া, আবহাওয়া পেঁয়াজ ঘরে রাখতে, বারান্দায় রাখতে, এই গোডাউনে রাখতে পেঁয়াজ, অনেক পেঁয়াজ ওয়েস্টেজ হয়ে যাচ্ছে।
জি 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 জি
ওয়েস্টেজ হতে গেলে এক পাঁচ ছয় লাখ টন পেঁয়াজ যদি ওয়েস্টেজ হয়ে যায়, তাহলে ওই টাইমে পাঁচ ছয় লাখ টন টন পেঁয়াজ ক্রাইসিস হতে পারে, তখন ভারতের পেঁয়াজ আমদানি করতে হতে পারে।
জি
কিন্তু পেঁয়াজ ওয়েস্টেজ না হয়, কৃষকের ঘরে ওয়েস্টেজ না হলে নতুন ভারতের পেঁয়াজ প্রয়োজন নাই, কোনো বহির্বিশ্বের পেঁয়াজ প্রয়োজন নাই, দেশের পেঁয়াজ দিয়ে দেশ চলবে।
জি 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 আচ্ছা আচ্ছা কাকা, আমরা আলু দেখতেছি, এগুলা কোথায় গেল আলু কাকা?
এটা এটা জয়পুরহাটের আলু, এটা বিক্রি হচ্ছে চোদ্দ টাকা পঞ্চাশ পয়সা।
জি
ওটা হচ্ছে বিক্রমপুরের আলুটা বিক্রি হচ্ছে চোদ্দ টাকা।
চোদ্দ টাকা।
হ্যাঁ।
কাকা আলুর বাজার লাগে কমে গেছে?
আলুর বাজার তো কমবেই। বাংলাদেশে আলুর চাহিদা প্রায় এক কোটি দশ লাখ টন বাৎসরিক চাহিদা, উৎপাদন হয়েছে এক কোটি চল্লিশ লাখ টন।
জি। জি। জি।
সেখানে চারশো কোল্ড স্টোর আছে বাংলাদেশে, চারশো কোল্ড স্টোরে এক কোটি টন আলু আছে, আর চার চল্লিশ লাখ টন আলু বাইরে ছিল, সেগুলো কৃষকের বারান্দায়, ঘরে, উঠানে, সেগুলো গুলার আলু বলা হয়।
জি। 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 জি।
সেগুলো এখনো আজ তিন মাস ধরে আসতেছে, এখনো আসতেছেই।
জি।
এগুলো বিক্রি হচ্ছে এগারো বারো তেরো, যার জন্য কোল্ড স্টোর এখনো পুরাপুরি বের হয়নি।
জি। জি।
কোল্ড স্টোর আরো এক আধ মাস পর যায় মোটামুটি বের হবে আর কি।
আচ্ছা আচ্ছা কাকা, আলুর বাজার কি সামনে কি আর বাড়বে?
সামনে দেশে এক সুস্থ নির্বাচনে সরকার মন্ত্রী পরিষদ গঠিত হলে বাণিজ্য মন্ত্রী মনে করে যে বহির্বিশ্ব কিছু আলু রপ্তানি করব, তাহলে কি আলুর দাম বাড়বে।
জি। জি। জি।
আর যদি সুষ্ঠু নির্বাচন হয়, সরকার গঠিত না হয়, মন্ত্রী পরিষদ গঠিত না হয়, বহির্বিশ্বতে আলু রপ্তানি করতে না পারে, তাহলে আলুর দাম সহজে বাড়বে না।
জি। জি। আচ্ছা আচ্ছা, এই যে কাকা আমরা রসুন দেখতেছি, এটা কোথায়কার কাকা?
এটা ইন্ডিয়ান রসুন, এটা চল্লিশ টাকা কেজি, হুদা চল্লিশ টাকা।
কাকা এটা কত চলছে? মাত্র চল্লিশ টাকা। হায় হায়, হুদা চল্লিশ টাকা ইন্ডিয়ার, মানে ভারতের রসুন না?
ভারতের। বাংলাদেশে গতবার রসুন উৎপাদন হয়েছিল প্রায় নয় লাখ টন, এবার রসুন উৎপাদন হয়েছে প্রায় পনেরো লাখ টন। তারপরেও এই এতদিন তো বেচাকেনা খুব কম হলো, এখন বেচাকেনা একটু শুরু হলো, মনে হয় রসুন দাম বাড়বে, কিন্তু ইন্ডিয়ার রসুন আসি আবার বাজার পড়ে গেছে।
জি। জি। জি।
দেশি রসুন ষাট টাকা, সত্তর টাকা, সর্বোচ্চ আশি টাকা
আজকের বাজারে।
আজকের বাজারে।
আচ্ছা কাকা, যে অবস্থাতে আমরা দেখতেছি বা বাংলাদেশে অনেকটাই রসুনের উৎপাদন হচ্ছে, এই অবস্থাতে আবার ইন্ডিয়ার রসুন আসছে, তার আশাতে কি রসুনের বাজার কম না বাড়তি?
আশাতে রসুনের বাজার তো কমে গেছেই, যে ইম্পোর্টাররা রসুন আমদানি করেছে তারা প্রচুর পরিমাণ লস খাবে।
জি জি। জি। আচ্ছা আচ্ছা, ঠিক আছে কাকা। যেমন আমাদেরকে সর্বশেষ আপডেটটা দিবেন, আজকের বাজারে পেঁয়াজ নিচে কত আর উপরে কত?
উপরে পঞ্চাশ টাকা, নিচে পাঁচচল্লিশ টাকা।
পাঁচচল্লিশ টাকা। আর আলু?
আলু নিচে গুলার আলু এগারো বারো টাকা, আর কলিস্টোর চোদ্দ টাকা থেকে পনেরো টাকা।
জি, পনেরো টাকা। আর রসুনের যেমন দেশি বা ইন্ডিয়া চায়নার রসুন কোনটা কত চলছে?
ইন্ডিয়ান রসুন চল্লিশ টাকা, দেশি রসুন ষাট টাকার থেকে আশি টাকা, চায়না রসুন একশো বিশ টাকার থেকে একশো তিরিশ টাকা।
জি, তিরিশ টাকা। আচ্ছা ঠিক আছে কাকা, আপনার মূল্যবান কথা বলার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আপনাকে ধন্যবাদ।
ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাই তো ব্যাপারী না ভাই?
জি ভাই।
এই মেসাজ বাণিজ্যালয় পুরানো ব্যাপারী, দীর্ঘ অনেক দিন ধরে আপনি আড়তে মাল দেন।
জি ভাই। জি।
ভাই তো ফরিদপুর থেকে আসছেন না?
জি জি, ফরিদপুর বোয়ালমারী থেকে এসেছি।
আচ্ছা, পেঁয়াজ নিয়েছিলেন না? আচ্ছা, তো আমাদেরকে একটু দামটা জানাবেন, যেমন হাটের বাজার কেমন চলছে আর এখানে বাজার কেমন?
জি, পেঁয়াজ নিয়ে আসছি।
যেমন
অবশ্যই জানাবো। হাটের বাজার আপনার উনিশশো থেকে দুই হাজার টাকা, তা প্রতি কেজিতে খরচ পড়ে চার টাকা, বাহান্ন তিপ্পান্ন টাকা মোট, বা মানে ই হচ্ছে মূলত দাম হচ্ছে বাহান্ন থেকে তিপ্পান্ন টাকা আজকের বাজারে।
জি জি,
শ্যামবাজারে বিক্রি হচ্ছে সাতচল্লিশ থেকে সর্বোচ্চ পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা। তার মানে আপনাদের হাট, তার মানে আপনাদের হাটের বাজার বাড়তি
জি ভাই, এতে তো ব্যাপারীরা হাটের বাজার বাড়তি, মুকামের বাজার কম।
কম। মানে আপনারা ওইখান থেকে যখন পেঁয়াজটা কিনে আনেন, শ্যামবাজারে আসা লস দিয়ে মাল বিক্রি করতে হয়।
জি অবশ্যই অনেক সময় লস লাভ তো দুটাই আছে। বর্তমান তো বাজারের সাথে কোনো তালমিল হচ্ছে না, হাটের বাজার বেশি, এখানের বাজার কম।
আপনার নামই তো সাইদুল ভাই না?
জি ভাই, আমার নাম।
আমি নাকি শুনলাম বিভিন্ন মিডিয়া পত্রিকাতে আপনি বলে ভালো ভালো পেঁয়াজ এই শ্যামবাজারে আসেন।
হ্যাঁ ইনশাল্লাহ, আপনাদের দশজনের দোয়ায় অনেক উন্নত মানের মালই আমি ক্রয় করি।
আচ্ছা আচ্ছা, আপনাদের এই যে পেঁয়াজের মার্কাটা কি ভাই?
শাহিদুল মার্কা।
আচ্ছা আচ্ছা, এই যে পিছনের পেঁয়াজগুলো না?
শাহিদুল। জি ভাই,
আচ্ছা আচ্ছা, তাহলে যেমন আজকে হাটের বাজার কি বাড়তি না কমতি ভাই?
আজকে হাটের বাজার বাড়তি।
বাড়তি।
জি,
যেমন এক আজকে হাটের বাজার কত চলছিল?
হাটের বাজার চলছে আপনার উনিশশো থেকে দুই হাজার টাকা।
উনিশশো দুই। যেমন এক সপ্তাহ আগে কেমন ছিল দামটা ভাই?
এক সপ্তাহ আগে আগে ছিল আপনার সতেরোশো থেকে আঠারোশো টাকা।
মানে একটু কমের দিকে ছিল, এখন একটু বাড়তি।
হ্যাঁ, এখন একটু বাড়তির দিকে।
আমাদেরকে একটু নিউজটা দিবেন যে সামনে কি পেঁয়াজের বাজার আর একটু বাড়ার সম্ভাবনা আছে?
আসলে কাঁচামাল বল, এটা কেউ গ্যারান্টি দিতে পারবে না, বাজার বাড়বে না কমবে।
জি।
তবে এই অবস্থা থাকলে কৃষকরা ভালো থাকবে, ব্যাপারীরাও মোটামুটি ভালো আছে, ভালো থাকে। আরো ভবিষ্যতে আস্তে আস্তে দাম বাড়লে ব্যাপারীরাও ভালো থাকবে, কৃষকরাও ভালো থাকবে।
আচ্ছা, এখন বলবেন একটু আমাদেরকে যে বর্তমান কৃষক ব্যাপারী তারা কি ন্যায্য দামকে ন্যায্য দামে পেঁয়াজ বিক্রি করতে পারছে ভাই?
এখনো ন্যায্য দাম পাচ্ছে না, ষাট পঁয়ষট্টি টাকা পাইলে ন্যায্য দাম হইতো।
ষাট পঁয়ষট্টি টাকা হলে আমাদের কৃষক ব্যাপারী দুটোটাই মোটামুটি।
হ্যাঁ হ্যাঁ, উভয় পক্ষের ভালো হইতো।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, যেমন এই যে এই যে পেঁয়াজগুলো দেখতেছি, এই পেঁয়াজগুলো আজকে শ্যামবাজারে কত চলছে ভাই?
এই পেঁয়াজটা আছে আপনার উনপঞ্চাশ থেকে পঞ্চাশ টাকা বিক্রি হচ্ছে।
উনপঞ্চাশ পঞ্চাশ টাকা না?
জি জি জি
আচ্ছা আচ্ছা, আমরা এই যে বিভিন্ন পেপার পত্রিকাতে আমরা শুনছি নাকি যে ইন্ডিয়ার এলসি আসবে। এখন আমরা আপনার কাছ থেকে জানতে চাই, আপনি তো একজন ব্যাপারী, এখন এই মুহূর্তে ইন্ডিয়ার পেঁয়াজ আসলে আপনাদের ব্যাপারী বা কৃষকের কি ভালো হবে না ক্ষতি হবে?
জি। আসলে সত্যি কথা বলতে কি, আমরা তো চাষি, চাষির ভিতরেই পড়ি।
জি।
যেহেতু দেশে পর্যাপ্ত পরিমাণ মাল আছে, আমি মনে করি বাহিরের মাল কোনো প্রয়োজন নেই। আমাদের দেশীয় মাল অনেক পর্যাপ্ত পরিমাণ এখনো দেশে আমদানি আছে, মজুত আছে, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা ভাই, আচ্ছা আচ্ছা, আমরা আরেকটা কথা বলতে চাই, পেঁয়াজের আমদানি মাশাআল্লাহ ভালোই আছে, পর্যাপ্ত পরিমাণ বাংলাদেশে পেঁয়াজ এই বছর আছে নাকি?
জি, জি জি জি।
আচ্ছা, যে পেঁয়াজ আসে মানে আছে মজুত আছে কৃষক বা ব্যাপারীর কাছে, আর মুড়ি কাটা পেঁয়াজ আসার আগ পর্যন্ত কি আমাদের এই পেঁয়াজ বাংলাদেশে চলবে?
আসলে সত্যি কথা বলতে কি, পেঁয়াজ এখনো পর্যাপ্ত পরিমাণ আছে, তারপরও কাঁচামাল বলা যায় না, শর্ট হইলেও লাস্টের দিক হইতে পারে।
জি জি জি।
এখন লাস্টে শর্ট যদি হয় তাহলে তো নিশ্চয়ই বাইরে থেকে আমদানি করতে হবে।
আচ্ছা, প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা সরাসরি আমরা একজন বিক্রেতা আহ, ব্যাপারীর সাথে আহ, পরামর্শ করে জানতে পারলাম যে আহ, দীর্ঘ এক সপ্তাহের ব্যবধানে নাকি অনেকটা ভালো পেঁয়াজের বাজার। আহ, হয়তো সামনের দিকে যদি পেঁয়াজের বাজার আমদানি কম থাকে পেঁয়াজের বাজার বাড়তে পারে।